Managing director from Boroline আমাদের মধ্যে রয়েছেন, স্যারকে আন্তরিক শ্রদ্ধা। One of the directors from Boroline present on the dais. We are delighted to have him with us. One of the directors from Boroline, our title brand, Boroline presents International Kolkata Short Film Festival in association with
The audience to kindly cheer up and have a big round of applause for everyone.
শ্রদ্ধেয় ফাল্গুনী চট্টোপাধ্যায়।
শর্ট ফিল্মকে সেলিব্রেট করা সেই অর্থে।
শর্ট ফিল্মের দীর্ঘ ঐতিহ্য আমাদের শহরে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, সব জায়গাতেই। আসলে কি হয়, যত ডাইভার্স ক্যাটাগরি একসাথে কোএক্সিস্ট করবে তত সেই দেশের বা সেই শহরের ছবি বিকশিত হবে বলে আমি মনে করি। সমস্ত লেন্থের ছবি, বড় ছবি, ছোট ছবি, কমার্শিয়াল ছবি, নন কমার্শিয়াল ছবি, এক্সপেরিমেন্টাল ছবি, সব ধরনের ছবি যে শহরে বা যে রাজ্যে বা যে জাতির মধ্যে হয়, সেটা প্রমাণ করে যে সেই জাতিটা বা সেই জাতির আর্টিস্টরা, ফিল্ম মেকাররা is very much alive, মানে খুবই জ্যান্ত হয়ে আছে। যে নানান রকম ভাবনার পরিসর, এবং কলকাতা শহর সবসময় নানান রকম ভাবনার পরিসরকে জায়গা করে দিয়েছে। আজকে সেরকমই একটি অনুষ্ঠান এখানে হচ্ছে IKSF, এবং আমি যে ছবিটি নিয়ে এখানে উপস্থিত আজকে, মানিকবাবুর মেঘ, আপনারা সকলেই জানেন মানিকবাবুর মেঘ নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি মিডিয়ার বন্ধুদের সাথে। দেখুন, একটা ছবির কী পরিমাণ শক্তি থাকলে তার যাত্রাপথ এবং তাকে সেলিব্রেশন করার যে উৎসব সেটা কত লম্বা হতে পারে। আমরা সবাই জানি যে অ্যাওয়ার্ডের মরশুম চলছে, পুরস্কারের মরশুম, এবং মানিকবাবুর মেঘের ওপর যাকে বলা যেতে পারে যে বর্ষিত হচ্ছে পুরস্কার। তো আমি মানিকবাবুর মেঘের টিমের একজনের পক্ষ থেকে ভীষণ খুশি সেটাতে। এবং আজকের এই ফেস্টিভ্যালে যে সমস্ত ফিল্ম মেকারদের ছবি আছে, যে সমস্ত কাজ এখানে দেখা যাবে, যারা আসবেন, যারা আর্টিস্ট আছেন, ডিরেক্টরস আছেন, রাইটার্স আছেন, তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা। এই ধরনের উদ্যোগ বারবার হতে থাকুক কলকাতায়।
খুবই ভালো লাগছে, মানে আমি এটা প্রথম বছর এলাম। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাইবো সৌরভ দা এবং তার গোটা টিমকে এরকম একটা ফেস্টিভ্যাল আয়োজন করার জন্য। এবং আমি চাইবো যে এই International Kolkata Short Film Festival এইভাবে আরও এগিয়ে যাক, অনেক সাফল্য পাক। এবং আমি খুব প্রাউড এবং থ্যাঙ্কফুল যে আজকে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। Thank you, thank you.
ছোট ছবির বড় উৎসব, সেটা নিয়ে কি বলবেন? কেমন লাগছে আজ এসে?
আমার নিজের একটা সিনেমা আছে পিঞ্চ অফ সল্ট বলে, যেটা দুটো ক্যাটাগরিতে নমিনেটেড, একটা হচ্ছে ফিল্মে আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোরে। তো নিজের ফিল্ম যখন থাকে তখন ভালো লাগে। প্লাস আমাদের এখানে অনেক যারা নতুন ফিল্ম মেকার, তারা অনেক প্ল্যাটফর্ম পায় না, অনেক সময় প্রসার পায় না। তো বোরোলিনের মতন একটা ব্র্যান্ড যখন প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিচ্ছে, সেটা তো জেনে ভালো লাগছে। Thank you.
কিন্তু আজ বলছি যে এটা আমার টিম ছাড়া তো কোনোদিন, মানে কোনো কাজই টিম ছাড়া সম্ভব হয় না। তো এটা আমি পুরোটা আমার টিম, আমার ডিরেক্টর, আমার যত টেকনিশিয়ানস ছিল, জুনিয়র আর্টিস্ট যারা ছিলেন, দারুণ অভিনয় করেছেন। মানে এনারা শুধু হয়তো একটু দাঁড়িয়ে থাকেন, কিন্তু এখানে প্রপার সবাই এক একটা শটে অভিনয় করেছেন এবং সবাই ভীষণ ভালো করেছেন। তো সবার জন্য এই গল্পটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে আর কি, দেখাতে পেরেছি। তো এই আজকের পুরস্কারটা আমার মনে হয় আমার টিমকে আমি ডেডিকেট করলাম। Thank you so much.